বছরের পর বছর পানীয় জলের অভাবে দিন কাটাচ্ছে উপজাতি অধ্যুষিত এলাকা বাগমা বিধানসভা কেন্দ্রের কিল্লা। পানীয় জলের অভাব দূরীকরণের কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না স্থানীয় ব্লক প্রশাসন থেকে শুরু করে নেতৃত্বরা। ভোটের বাজারে মাঠঘাট গরম করে উন্নয়নের ঢাক পেটাতে সবার আগে সামনের সারিতে থাকছে নেতৃত্বরা। সাধারণ মানুষের কষ্টের এই দুর্বিষহ অবস্থা চোখে পড়ছে না প্রশাসনের। এবার প্রশ্ন হলো, একদিকে যখন উন্নয়নের ঢাক পেটাতে ব্যস্ত নেতৃত্বরা, অন্যদিকে কেন তাহলে উপজাতি মহিলা থেকে শুরু করে বাঙালি মহিলারা আজ রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হয়েছে? জানা যায়, শনিবার সকাল সাতটা থেকে শুরু হয় কিল্লা উদয়পুর সড়কে পথ অবরোধ। এই সময় এই অবরোধ ঘন্টার পর ঘন্টা সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। এর ফলে দূরপাল্লার সমস্ত গাড়ি আটকে পড়ে কিল্লা বাজার এলাকায়। পরবর্তী সময় কিল্লা থানা থেকে ছুটে আসে স্থানীয় পুলিশ থেকে শুরু করে আধিকারিকরা। এবার প্রশ্ন উঠছে, যদি সাতটা থেকে সড়কপথ অবরোধ হয়ে থাকে দুপুর বারোটা পর্যন্ত, তাহলে কেন প্রশাসন শুরুতেই এই সমস্যার সমাধান করেনি? জানা যায়, পানীয় জলের এই সমস্যা নিয়ে বহুবার জানানো হয়েছে বিভিন্ন নেতৃত্ব থেকে শুরু করে ব্লকের প্রশাসনকে, কিন্তু কখনো পানীয় জলের সমস্যার সমাধানে এগিয়ে আসেনি দপ্তর থেকে শুরু করে স্থানীয় নেতৃত্বরা। আজ মহিলারা ব্যাপক ক্ষোভের সাথে এই বহিঃপ্রকাশ করেছে রাস্তা অবরোধের মধ্য দিয়ে। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে প্রশাসনের বিভিন্ন আধিকারিক ও পুলিশ প্রশাসন ঘটনাস্থলে প্রতিবাদী জনতাকে আশ্বস্ত করে আগামী কয়েকদিনের মধ্যেই পানীয় জলের সমস্যার সমাধান করা হবে। এখন দেখার কিল্লা বাজার এলাকার সাধারণ মানুষ কবে নাগাদ পানীয় জলের এই দুর্বিষহ অবস্থা থেকে মুক্তি পায়, সেদিকে তাকিয়ে রয়েছে প্রতিবাদী জনতা। কিল্লা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
সকাল সাতটার সময় বসি, এ না খাই আমরা এ রাস্তার মধ্যে বয়ে রয়েছি। আজকাল দুই বছর আমরা পানি টানি পাই না।
কোন জায়গা এটা?
এ কারেন্ট কিল্লা পুরা কারেন্টের অফিস পর্যন্ত, কারেন্টের হাউস আছে না এখানে, এ পর্যন্ত, এ কিল্লা পর্যন্ত, করমবাড়ি, আপনার কেশবপাড়া, কিল্লা মুসলিম পাড়া, সব আমরা পানি পাই না।
হ্যাঁ,
পানি না খাই আমরা।
কি কইছে এখন প্রশাসন?
স্যারে তো কইছে পানি দিব, আমরা আরো একবার বসি, স্যারে কইছে পানি দিব দুই বছর আগে। তারা অনেক পুলিশ টুলিশ লই আইসে, মহিলা পুলিশ লই আইসে, এরপর কইছে যাও ছাড়ি দাও পানি দিও। আমরা দুই দিন পানি খাবাইছে, দুই বছর মধ্যে দুইবার পানি খাবাইছে, আর আর দিছে না পানি।